Class eleven ফার্স্ট সেমিস্টারের ইতিহাস বিষয়ের যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের মধ্যে তোমাদের যে তৃতীয় ইউনিট, সেই তৃতীয় ইউনিট কি? Comparative Studies, অর্থাৎ তুলনামূলক অধ্যায়ন। এর মধ্যে তোমাদের যে অধ্যায়, সেই অধ্যায়টির নাম কি? Concept of Governance, অর্থাৎ বাংলায় যদি আমরা ধরি শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা, এর মধ্যে যে তোমাদের প্রথম গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইন্টারেস্টিং একটি টপিক হলো কি? সিটি স্টেটস বা নগর রাষ্ট্র, যেটা হচ্ছে ক্লাসিক্যাল গভর্নমেন্ট। অর্থাৎ তোমাদের যে প্রথম টপিক সেটা হলো সিটি স্টেট ক্লাসিক্যাল গভর্নমেন্ট, অর্থাৎ প্রাচীন গ্রিসের ধ্রুপদী যুগের যে নগর রাষ্ট্র তা নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও। তাহলে আজকে আমরা এই স্পেশাল ভিডিওটিতে মূলত যে নগর রাষ্ট্র সেটা ধ্রুপদী যুগের তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং এই সিটি স্টেটস বা পলিস বা নগর রাষ্ট্র এই সম্বন্ধে তোমার মনের মধ্যে কিন্তু আর কোনো প্রশ্ন থাকবে না। একাধিক গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং একাধিক নতুন নতুন তথ্য থাকছে, তাই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা আসার চান্স একশো শতাংশ রয়েছে, তাই ভিডিওটি তুমি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি তুমি অনেক অনেক উপকৃত হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলো না কিন্তু। ওকে, তো দেখো প্রথমেই আমরা যেটা আলোচনা করব এই সিটি স্টেটস বা যেটাকে বলা হয় নগর রাষ্ট্র। দেখো গ্রিসের এই ইতিহাসে যদি আমরা ধরি পঞ্চম থেকে চতুর্থ শতক পর্যন্ত, এই যে পঞ্চম থেকে চতুর্থ শতক এই সময়কালটাকে বলা হয় ধ্রুপদী যুগ। নাম্বার ওয়ান গুরুত্বপূর্ণ এমসিকিউ, ধ্রুপদী যুগ কোন সময়কালকে বলা হয় গ্রিসের ইতিহাসে? পঞ্চম থেকে চতুর্থ শতক পর্যন্ত। এবার এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই যখন পঞ্চম থেকে চতুর্থ শতক পর্যন্ত গ্রিসের ইতিহাসে ধ্রুপদী যুগ চলছিল, সেই সময়কালে একাধিক ছোট ছোট নগর রাষ্ট্র গড়ে উঠতে থাকে। ওকে, এই ছোট ছোট যে নগর রাষ্ট্রগুলো, এই নগর রাষ্ট্রের সাধারণ নাগরিকরা তারা সরাসরি বা প্রত্যক্ষভাবে শাসন কার্য পরিচালনা করতেন এবং তারা নিজেরাই সেই শাসন কার্যে অংশগ্রহণ করতেন। এই যে ছোট ছোট ক্ষুদ্র যে রাষ্ট্রগুলো, সেই রাষ্ট্রগুলোতে যে গ্রিসের নাগরিকরা শাসন কার্যে অংশগ্রহণ করতেন, এই ছোট ছোট নগর রাষ্ট্রগুলোকেই বলা হয় পলিস। ক্লিয়ার? তার মানে আমরা নাম্বার ওয়ান প্রথমে জানলাম যে পলিস কি। পলিস কি তাহলে একদম সিম্পল বিষয়, যে গ্রিসের যে ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রগুলো ছিল সেই ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রগুলোতে যে সাধারণ নাগরিকরা তারা শাসন কার্য পরিচালনা করতেন সরাসরি ভাবে, সেগুলোকেই বলা হতো পলিস। এবার এই পলিসকে ইংরেজিতে কি বলা হয়? দেখো এটা গ্রিক ভাষায় বলা হয় পলিস, কিন্তু এই পলিসকে ইংরেজিতে বলা হয় কি? মনে রাখবে গুরুত্বপূর্ণ ইনফরমেশন, পলিসকে ইংরেজিতে বলা হয় সিটি স্টেট। ক্লিয়ার করতে পারলাম? আর এর বাংলায় কি? একে বাংলায় বলা হয় নগর রাষ্ট্র। ওকে, তার মানে আমরা কিন্তু পরিষ্কারভাবে বুঝে নিলাম যে পলিস একটি গ্রিক শব্দ, এর ইংরেজিকে ইংরেজিতে বলা হয় সিটি স্টেট, বাংলায় হলো নগর রাষ্ট্র। ওকে, এবার দেখো এই পলিস কিন্তু গড়ে ওঠার জন্য একাধিক কারণ ছিল। কারণ আমরা সকলেই জানি যে গ্রিস যে দেশটি সেটা ছিল কি পাহাড়ে আচ্ছন্ন, সেখানে সমুদ্র বা জলভাগ দ্বারা বেষ্টিত খুব একটা ছিল না, তাদের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত অনুন্নত ছিল ইত্যাদি একাধিক কারণের জন্য কিন্তু পলিস গড়ে উঠেছিল। সর্বপ্রথম যদি আমরা ধরি গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আসবো Acropolis. What is the Acropolis? Acropolis কি? দেখো পাহাড়ের শিখরে যে শক্তিশালী কেন্দ্রগুলো গড়ে উঠত, অর্থাৎ পলিসের মধ্যে কি হয়ে গেল, বিভিন্ন ভাগ হয়ে গেল। দেখো পলিস সাধারণত আমি আগেই বললাম যে দুর্গম প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলে গড়ে উঠেছিল। এবার এই পাহাড়ের মধ্যে যে শক্তিশালী কেন্দ্রগুলো ছিল বা পাহাড়ের শিখরে গড়ে ওঠা যে শক্তিশালী কেন্দ্র বা শক্তিশালী যে ছোট ছোট কেন্দ্রগুলো ছিল, যেগুলো মূলত পলিসিরই একটি অংশ, সেটাকে বলা হয় অক্টোপলিস। তার মানে নাম্বার ওয়ান অক্টোপলিস কি? পলিসের মধ্যে যেই পলিসগুলো পাহাড়ের শিখরে গড়ে উঠত এবং অত্যন্ত শক্তিশালী ছিল সেগুলোকেই বলা হয় অক্টোপলিস। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা এমসিকিউ জেনে নিলাম। এরপরে দেখো এই পলিস ক্ষুদ্র ছিল না বৃহৎ ছিল, এই নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে তীব্র মতপার্থক্য মতভেদ ছিল। এবার বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন তথ্য তুলে ধরেছেন, তার মধ্যে আমরা সর্বপ্রথম যেটা আসি, দেখো পলিটিক্স, এই পলিটিক্স এই একটি গ্রন্থ, এই গ্রন্থটি কে লিখেছেন? অ্যারিস্টটল। ওকে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ যে এই পলিটিক্স গ্রন্থটি কে লিখেছেন? অ্যারিস্টটল। ওকে, এরপরে রিপাবলিক, এই রিপাবলিক গ্রন্থটি কে লিখেছেন? প্লেটো। এবার এই অ্যারিস্টটল আর প্লেটো এই দুটি গ্রন্থ লেখার মধ্য দিয়ে সেই গ্রন্থে তারা উল্লেখ করেছেন যে পলিসগুলো অবশ্যই ক্ষুদ্র আয়তন ছিল এবং এটি সমর্থনযোগ্য। ক্লিয়ার? এরপরে দেখো এই পলিসে সাধারণত প্লেটো তিনি একটি সংখ্যা উল্লেখ করেছেন যে পলিসে কত জনসংখ্যা ছিল। মনে করা হচ্ছে যে প্লেটোর মতে একটি আদর্শ পলিসের মানে একটা আইডিয়াল পলিসের জনসংখ্যা কত হওয়া উচিত? পাঁচ হাজার জন। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ যে প্লেটোর মতে একটি পলিসি আদর্শ জনসংখ্যা কত হওয়া উচিত? উত্তর পাঁচ হাজার জন। ওকে, ক্লিয়ার? এরপরে দেখো পলিসের শাসন কাঠামো কেমন ছিল, মূলত পলিসের শাসন কিভাবে চলতো। দেখো পলিসের শাসন কাঠামো ছিল বংশানুক্রমিক প্রথম দিকে, তারপরে ছিল রাজতন্ত্র। অর্থাৎ প্রথম দিকে সেখানে বংশানুক্রমিক একের পর এক তার ছেলে তার মেয়ে তার ছেলে এভাবেই তারা শাসন কার্য পরিচালনা করতো, অর্থাৎ বংশানুক্রমিক ভাবে চলতো এবং রাজতন্ত্রের মতো চলতো। যেরকম ভাবে একজন রাজা মারা যেতেন ঠিক তার ছেলে হতো, তার তিনি আরেকজন মারা যেতেন তারপরে তিনি আসতেন, এরকম ভাবেই কিন্তু রাজতন্ত্র বংশানুক্রমিক ভাবে প্রথম দিকে ছিল। পরবর্তীকালে কিন্তু পলিসে গণতান্ত্রিক, অভিজাততান্ত্রিক, স্বৈরতান্ত্রিক ভাবেও পরিচালিত হয়েছিল। এবার দেখো এই যে গণতান্ত্রিক বা যেখানে বলা হয় ডেমোক্রেসি, এই গণতান্ত্রিক যেখানে হচ্ছে জনগণের দ্বারা পলিসগুলো পরিচালিত হতো সেটাকেই বলা হয় গণতান্ত্রিক। এই গণতান্ত্রিক পলিসগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল এথেন্স। তার মানে তোমাদের পরীক্ষায় এমসিকিউ আসতেই পারে যে এথেন্স কোন ধরনের পলিস ছিল, মনে রাখবে গণতান্ত্রিক। ক্লিয়ার করতে পারলাম? নেক্সট অভিজাততান্ত্রিক। দেখো অভিজাততান্ত্রিক কারা? যারা মূলত হচ্ছে সমাজের উচ্চ পদস্থ রাজ কর্মচারী ছিলেন বা যেখানে মূলত অভিজাত বা ধনী সম্ভ্রান্ত পরিবার বলা হচ্ছে, সেগুলোই হচ্ছে অভিজাততন্ত্র, অর্থাৎ সমাজের উচ্চ পদস্থ। এই অভিজাততান্ত্রিক পলিস কোনটি? মনে রাখবে স্পার্টা, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তার মানে স্পার্টায় কারা শাসন করতেন? অভিজাততান্ত্রিক বা রয়্যাল কাস্ট, যেটাকে বলা হচ্ছে সমাজের উচ্চ পদস্থ রাজার কর্মচারী, ওকে, বা ধনী সম্ভ্রান্ত পরিবার। তো এই অভিজাততান্ত্রিক পলিস ছিল কি স্পার্টা। তার মানে দুটো আমরা পলিস জানলাম, এথেন্স গণতান্ত্রিক, দুই অভিজাততান্ত্রিক Sparta, most most important, clear. এরপরে দেখো এই শাসন কাঠামো মূলত পলিসগুলোতে তিনটি অংশে বিভক্ত ছিল। কয়টি অংশ? তিনটি অংশ। কি কি? নাম্বার ওয়ান সমিতি, নাম্বার টু পরিষদ, নাম্বার থ্রি ম্যাজিস্ট্রেট। অর্থাৎ এথেন্সের অর্থাৎ পলিসের শাসন কার্য পরিচালনা হতো সমিতির মধ্য দিয়ে, পরিষদের মধ্যে দিয়ে, ম্যাজিস্ট্রেটের মধ্যে দিয়ে। এবার এই যে সমিতি, পরিষদ, ম্যাজিস্ট্রেট, এদের কিন্তু একটি নির্দিষ্ট নাম ছিল, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এমসিকিউ। দেখো এই যে সমিতি, এই সমিতি এথেন্সে কি নামে পরিচিত? এথেন্সে ছিল অ্যাক্লেজিয়া নামে, ক্লিয়ার। স্পার্টায় কি নামে পরিচিত? স্পার্টায় বলা হতো এপেলা। তার মানে সমিতি এথেন্সে বলা হতো অ্যাক্লেজিয়া, স্পার্টায় বলা হতো এপেলা। Most most important M C Q. এরপরে আমরা আসি পরিষদ। দেখো এথেন্সে পরিষদকে কি নামে অবহিত করা হতো? অ্যারিওপ্যাগাসের কাউন্সিল, মনে রাখবে অ্যারিওপাগাসের কাউন্সিল, ক্লিয়ার করতে পারলাম। আর কি স্পার্টায় কি নামে অবহিত করা হতো পরিষদকে? গেরুসিয়া। তার মানে স্পার্টায় বলা হতো গেরুসিয়া, এথেন্সে বলা হতো অ্যারিওপাগাসের কাউন্সিল, ক্লিয়ার, ওকে। এরপরে আমরা আসি ম্যাজিস্ট্রেট। দেখো এই ম্যাজিস্ট্রেট, এই ম্যাজিস্ট্রেটদের কোথায় কি বলা হতো? দেখো এথেন্সে শাসন কার্য পরিচালনা পরিচালনা করার জন্য যে সমস্ত ম্যাজিস্ট্রেট ছিলেন তাদেরকে বলা হতো আর্কন, ক্লিয়ার, ওকে। আর স্পার্টায় যারা ছিল তাদেরকে বলা হতো ইফর, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ক্লিয়ার করতে পারলাম। স্পার্টায় হচ্ছে ইফর, এথেন্সে হচ্ছে আর্কন, এরা হচ্ছে ম্যাজিস্ট্রেট ছিল, ক্লিয়ার। তার মানে এই যে পলিসের শাসন কাঠামো, এই শাসন কাঠামোটা পরিচালনা করার জন্য কিন্তু যদি দেখা যায় এই সমিতি, পরিষদ, ম্যাজিস্ট্রেটের দ্বারাই সম্পূর্ণ রকম ভাবে পরিচালিত হতো, ওকে। এরপরে গুরুত্বপূর্ণ বেশ কিছু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকছে। দেখো সর্বপ্রথম আমরা আসি Metic. Who are the Metics? Metics কারা? দেখো এই মেটিক্স কারা? পলিসের মধ্যে যে সমস্ত বিদেশি থাকতো বা এথেন্সে যে সমস্ত বিদেশি এসে বসবাস করতেন তাদেরকে বলা হতো মেটিক। ক্লিয়ার করতে পারলাম যে এথেন্সে বসবাসকারী বিদেশিরা বা পলিসে যে সমস্ত বিদেশিরা আসতো তাদেরকে বলা হতো মেটিক, ওকে। নেক্সট দেখো কৃতদাস। এই কৃতদাসরা সাধারণত আমরা দেখি যে পলিসগুলোতে কিন্তু আমরা কৃতদাসেরও উল্লেখ পাই। তো এই এথেন্সে কৃতদাস কি নামে পরিচিত, স্পার্টায় কি নামে পরিচিত? দেখো এথেন্সে কৃতদাসরা থিটস নামে পরিচিত ছিল, স্পার্টায় পরিচিত ছিল হ্যালোট নামে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ওকে। এই গুরুত্বপূর্ণ এমসিকিউ এই দুটি কিন্তু। এরপরে দেখো আমরা আরো একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশনে যাই, অ্যাক্রোপলিস। অ্যাক্রোপলিস কি? পাহাড়ের শিখরে যে সমস্ত পলিসগুলো পাহাড়ের শিখরে অত্যন্ত গুরুত্বপূর্ণ শাসন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হতো। আবার বলছি, যে সমস্ত পলিসগুলো পাহাড়ের শিখরে অত্যন্ত গুরুত্বপূর্ণ শাসন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হতো সেগুলোকে বলা হতো Acropolis, okay. Most most important Acropolis কি?
নেক্সট দেখো অ্যাগোরা কি, এরপর আরো একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, পলিসে সাধারণত একটি বাজার গড়ে উঠত। এই বাজারটিকে কি বলা হতো? এই বাজারটিকে বলা হতো অ্যাগোরা। এই বাজারটি কাদের জন্য ছিল? মনে রাখবে জনসাধারণের জন্য ছিল, যেখানে জনসাধারণ তারা ইচ্ছা বা নানা রকম জিনিসপত্র বেচা কেনা করতো, ব্যবসা করতো, সেটাকে বলা হতো অ্যাগোরা। ওকে, এরপরে দেখো চোরা, আরো একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, চোরা কি? দেখো গ্রামীণ অঞ্চলে অর্থাৎ পলিসে বা নগরাষ্ট্রের নগর প্রাচীরের বাইরে, সাধারণত পলিসের বাইরে এক ধরনের গ্রামীণ অঞ্চল থাকতো, সেই গ্রামীণ অঞ্চলটিকে বলা হতো চোরা। ক্লিয়ার? এই গ্রামীণ অঞ্চলে মূলত দরিদ্র শ্রেণীর মানুষরা বসবাস করত, পাশাপাশি এখানে পশুচারণ ভূমিও ছিল, কারণ গ্রামীণ অঞ্চল মানে নিশ্চয়ই বুঝতে পারছো সবুজে, চারপাশে সবুজে ঘেরা, এই সবুজে ঘেরা মাঠের মধ্যে কিন্তু পশুচারণ ভূমিও ছিল। তার মানে তোমাদের পরীক্ষা আসতে পারে চোরা কি? চোরা হচ্ছে গ্রিসের পলিস বা নগরাষ্ট্রের প্রাচীরের বাইরে যে এক ধরনের গ্রামীণ অঞ্চল ছিল সেটাকে বলা হতো চোরা। ওকে, এরপরে দেখো গ্রিসের মানুষ কিন্তু অর্থাৎ এই পলিসের মানুষরা কিন্তু দেবতার প্রতি বিশ্বস্ত ছিল, তারা ধর্মীয় বিশ্বাসের প্রতি বিশ্বস্ত ছিল, তারা দেবতাদের পুজো করত। এখানে গুরুত্বপূর্ণ বিষয় এই যে দেবতাদের কে প্রধান দেবতা ছিলেন বা কে কিসের দেবতা ছিলেন। দেখো নাম্বার ওয়ান আমরা আসি, দেবতা ছিলেন জিউস। জিউস ছিলেন কি আকাশের দেবতা। ক্লিয়ার? নেক্সট পসিডন, পসিডন ছিলেন সাগর ও ভূমিকম্পের দেবতা। ক্লিয়ার? হ্যাডিস, হ্যাডিস ছিলেন পরলোকের দেবতা। অর্থাৎ এরা এই দেবতাদের পূজা করত বা কোনো সময় যদি ভূমিকম্প হতো তখন তারা এই দেবতার শরণাপন্ন হতেন। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ দেবতা কি? মনে রাখবে দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ দেবতা ছিলেন Zeus. Clear? Most most important, দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ দেবতা ছিলেন জিউস। ওকে, এরপরে দেখো এই পলিস কিন্তু তৎকালীন সময়ে গ্রিসের ইতিহাসে একটা বিশেষ প্রভাব ফেলেছিল এবং এই পলিসকে কেন্দ্র করে গ্রিক দেশের একটা সমুজ্জ্বল পরিস্থিতি ছিল। কিন্তু হঠাৎ করে এই পলিসের পতন ঘটলো, পেছনে কিন্তু একাধিক কারণ ছিল। কি কি গুরুত্বপূর্ণ কারণ ছিল? নাম্বার ওয়ান আমরা আসি পলিসের পেতনে পতনের পেছনে সুযোগ্য সেনাপতির অভাব। দেখো এই একটা সময় পলিসগুলোকে শাসন কার্য করার জন্য দক্ষ শ্রেণীর মানুষ ছিল, দক্ষ শাসক ছিলেন, কিন্তু হঠাৎ করে কিন্তু আর পলিসগুলোতে সুযোগ্য দক্ষ সেনাপতির অভাব দেখা দেয়, ফলে পলিসকে ঠিক মতো শাসন করতে না পেরে কি হয়ে যায়, এই পলিস কিন্তু পতনের দিকে ধাবিত হয়। ওকে, নাম্বার টু নৌশক্তির অভাব। দেখো আমরা জানি যে পলিসগুলো একটা পাহাড়ের মধ্যে আবদ্ধ, সেখানে হচ্ছে যে নৌশক্তি বা নদী বা সমুদ্রে যে চলাচল, এই অভাব একটি ছিল, কারণ তারা নৌশক্তির দিক থেকে উন্নত ছিল না। এই জন্য বিদেশি শক্তিরা এসে তাদের উপর বারবার আক্রমণ করতো, ফলে পলিস কিন্তু ধ্বংস হয়ে যায়। ওকে, এরপরে ম্যাসিডনের শ্রেষ্ঠত্ব। দেখো পলিসের মধ্যে অনেকগুলো পলিসের মধ্যে শ্রেষ্ঠ হিসেবে ছিলেন ম্যাসিডন। এই ম্যাসিডনের তখন শ্রেষ্ঠ রাজা ছিলেন সেকেন্ড ফিলিপ বা দ্বিতীয় ফিলিপ। এই দ্বিতীয় ফিলিপই একমাত্র সমস্ত পলিস প্রায় ধ্বংস করে দিয়ে তিনি শাসন কার্যে তার স্থান বজায় রেখেছিলেন। ওকে, এরপরে দেখো সামরিক ত্রুটি। দেখো, পলিসগুলোতে নানা রকম ভাবে যুদ্ধ লেগেই থাকতো। এবার এই যুদ্ধের জন্য মূলত যারা সেনা হিসেবে ছিলেন তারা অধিকাংশ ছিলেন কৃষক এবং তারা প্রকৃত অর্থে সেনা ছিলেন না বা সৈন্য ছিলেন না, অর্থাৎ তারা অপেশাদার সৈন্য ছিলেন। এবার যদি একজন ট্রেইনি সৈন্যকে আমরা না পাঠিয়ে অন্য কোনো সৈন্যকে পাঠাই তাহলে কি তারা যুদ্ধ করতে পারবে? আশা করি নিশ্চয়ই পারবে না। সুতরাং কৃষকদেরকে দ্বারা নিশ্চয়ই যুদ্ধ হবে না। কিন্তু এই পলিসের মধ্যে যেহেতু ট্রেইনি বা হচ্ছে দক্ষ সৈনিক অভাব ছিল, সৈনিকের অভাব ছিল, তাই তারা কৃষক আর অপেশাদারদের যুদ্ধের জন্য পাঠাতো। বেশিরভাগ সময় তারা রাজি হতেন না, কিন্তু জোর করে তাদের পাঠানো হতো। এর ফলে কিন্তু সামরিক ত্রুটির দিক থেকে তারা দুর্বল হয়ে পড়েছিল এবং যুদ্ধে তারা পরাজিত হয়ে যেত। তো এই ছিল মূলত প্রধান চারটি কারণ। এছাড়া একাধিক কারণ ছিল পলিস পতনের পেছনে। তো আজকের এই স্পেশাল ভিডিওটিতে মূলত আমরা এই যে পলিস বা নগর রাষ্ট্র নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম, ছোট্ট একটি ভিডিও। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। একটি প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রশ্নটি হচ্ছে একদম সহজ প্রশ্ন, যে রিপাবলিক, কিছুক্ষণ আগে বলা হলো রিপাবলিক এই গ্রন্থটির লেখক কি? অবশ্যই তুমি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো আজকে এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। Thanks for watching. Okay.